তোদের জাঙ্গিয়ার ভিতর দিয়ে হাওড়া ব্রিজের মতো হাওয়া খেলবে। ললতিধরা মিলন সংঘ ক্লাবের ছেলেরা কোনোদিন কারো কাছে মাথা নত করে না। তোরা পারলে একবার আমাদের কাছ থেকে টিউশন করে যাবি।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন, ওন্দা থেকে।
ললতিধরা মিলন সংঘের ছেলেদের সঙ্গে যখন পরের বার লড়তে আসবি তখন বাড়ি থেকে পান্ত ভাত খেয়ে আসবি, কারণ ললতিধরা মিলন সংঘের ছেলেদের সাথে পাঙ্গা নিতে গেলে দম লাগে দম।